স্বার্থে আঘাত পড়লে মানুষ ভুইলা যায় রীতিনীতি, তেল দিয়া চলে না পাগলার পিরিতি, পিরিতি তেল দিয়া চলে না পাগলার পিরিতি। স্বার্থের আঘাত লাগলে মানুষ, স্বার্থে আঘাত লাগলে মানুষ ভুইলা যায় রীতিনীতি, তেল দিয়া চলে না পাগলার পিরিতি, পিরিতি তেল দিয়া চলে না ভবে পিরিতি।
স্বার্থে আঘাত লাগলে কারো, স্বার্থে আঘাত লাগলে মানুষ ভুলে প্রীতি, তেল দিয়া চলে না পাগলার পিরিতি, পিরিতি তেল দিয়া চলে না পাগলার পিরিতি।
গানটার গামু না, এটা মডিফাই চলতেছে, পুরোটা গান যেত না, সাজে লই পরে গাম। দেখছেন নি আমার ভাইজান পেয়ারি সাহেব সালাউদ্দিন পেয়ারি 500 টাকা উপহার দিয়েছে। সালাম নেবেন সবাই। আমার ভাইও আমার কাছে প্রশ্ন করে, ভুলি নাই তা মনে পড়ে, আমার মুসা নবীর হাতের লাঠি, বলো পাগলা কোন গাছের লাঠি? এই লাঠিটা ছিল বেহেশতের খিঞ্জির নামক একটা গাছের লাঠি। গাছটার নাম হইল খিঞ্জির গাছ। এই গাছটা হযরত বাবা আদম আলাইহিস সালাম সালাতু সালাম সর্বপ্রথম এই লাঠিটা ধরেছিল বাবা আদম। বংশ পরম্পরায় বাবা আদম হইতে এই লাঠি পায় হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম। হযরত ইয়াহিয়া মুসা নবীকে বলছেন, মুসা নবী, মুসা, এই হাতের লাঠিটা এটা যেমন তেমন লাঠি না, এটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি একটা গাছের লাঠি। তুমি যদি নিচ থেকে এই লাঠিটা উঠাইতে পারো, আমি কথা দিলাম এই লাঠিটা আমি তোমাকে দিয়ে দেব। মুসা নবী বলে, সত্যি হয়ে দিবেন? বলে, সত্যি দিব। গাছটার নাম মনে আছে তো? খিঞ্জির গাছ। গাছটা ছিল বেহেশতে। বেহেশত থেকে সর্বপ্রথমে গাছের লাঠিটা ধরলেন আদম নবী। আদম নবী থেকে আস্তে আস্তে বংশ পরম্পরায় লাঠিটা আসছে ইয়াহিয়া নবীর কাছে।
ইয়াহিয়া নবী মাটিতে রাখলেন, মুসা নবীকে বলছেন তুমি নিচ থেকে উঠাইতে পারলে লাঠি তোমার। কয় সত্যই দিবেন? কয় সত্যই। মুসা নবী বিসমিল্লাহ বলে নিচে হাত দিলেন, লাঠিটা উঠাইলেন। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম বলছেন, মুসা এই লাঠির মালিক আজকে থেকে তুমি। এই লাঠি সাধারণ মানুষ ব্যবহার করতে পারবে না, এই লাঠিটা শুধুমাত্র নবীদের ব্যবহারের জন্য প্রযোজ্য। হযরত মুসা নবী বলছে আমি লাঠিটা দ্বারা কি কি করতে পারবো? বলে তোমার যা মনে চায় তুমি তাই করতে পারবে, তবে তার জন্য হেকমতের প্রয়োজন আছে। বলে প্রাথমিকভাবে একটু আমাকে ধারণা দেন ছোট। বলে তুমি তো বকরি চড়াও। বলে হ্যাঁ। বলে তুমি যখন বকরি চড়াও, ভাই এটা আপনি, তুমি যখন বকরি চড়াও তখন বকরি চড়াতে গেলে তো একটা লাঠির প্রয়োজন হয়। তুমি প্রাথমিকভাবে যখন বকরি চড়াইবা লাঠিটা ব্যবহার করবা, সাবধান, এই লাঠিটার উপরে যেন কোনো অপবিত্রতা ছোঁয়া না পড়ে, এই লাঠিটার উপরে যেন কোনো রকম অত্যাচার না হয়। মুসা নবী খুব যত্ন করে রাখে, একেবারে মাটিতেই রাখে না। মুসা নবী মানে যদি দেখে যে তার কাজ শেষ, তখন এটা হাতের নিচে কইরা খুব যত্ন সহকারে লাঠিটা ব্যবহার করে। কারণ ইয়াহিয়া ছিলেন একজন আল্লাহর নবী, একজন নবী আদেশ করেছে, তাহলে লাঠিটা যেমন তেমন হইতে পারে।
না।
মুসা নবীর লাঠির যত্ন দেখা আল্লাহ বলেন আমি তোমাকে নবুয়তটা তোমার এই লাঠির মধ্যে দান করব, যেখানে তুমি যত্নে রাখো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মুসা নবীর এই লাঠির মধ্যে নবুয়ত দান করলেন। মুসা নবীর এই হাতের লাঠির মধ্যে পাওয়ার আসলেন, এমন পাওয়ার আসলো, এই লাঠি যখন কোনো জায়গায় রাখে, শত্রু দেখলে সাপের রূপ ধরে, বৃষ্টি পড়লে এইভাবে ধরলে ছাতার মতো হইয়া যায়, রোদ পড়লে লাঠি ধরলে ছাতা হইয়া যায়। অথচ আমার নবীর উপরে এমন হেকমত, আমার নবী যদি হাইটা যাইতো, মেঘ পড়লে বাতাসে মেঘ থামায় দিত। নবীজি বিশ্রাম করলে যদি বসত কোথাও, জীবন্ত গাছ দাঁড়ানো থাকলে গাছটা অটোমেটিক কাইটা ফাইরা তুলার মতো নরম বিছানা হয়ে যেত,
সুবহানাল্লাহ,
পাথরটা ফাইটা বিছানা হয়ে যেত। আমার নবী নিদ্রা করতো, আরাম করতো। তাহলে আমার নবীর হেকমত সব নবীর চাইতে বেশি। মুসা নবীর নবুয়তের এই লাঠির ঘটনা প্রশ্ন করলেন কোত্থেকে এসেছে? বাবা আদম থেকে। কে দিয়েছে? হযরত ইয়াহিয়া ছিলেন। কেন দিয়েছে? যত্ন করার জন্য দিয়েছেন। এই যত্নের মধ্যে রত্ন পেয়েছে, নবুয়ত। আর গাছটার নাম হইল খিঞ্জির গাছ। প্রশ্নের জবাব দিয়ে দিলাম।
আমাকে আর প্রশ্ন করতে না করেছে বাবাজি, না করছে বাবাজি, যেহেতু আদেশ দিয়েছেন আর প্রশ্ন করব না। আমার ভাই তিনি একটা গান আমার কাছে শুনতে চেয়েছেন। সোহাগ ভাই, গানটা আপনারা নিয়ে গাইলে খুব ভালো হইতো না? আমি একা গাইব? গানটা লিখেছেন আমাদের সিলেটের পাগল হাসান ভাই। তো পাগল ভাই।